সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার পনেরো অক্টোবর আমরা আজকে উপস্থিত হয়েছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট রেলবাজার হাট। এই রেলবাজার হাট থেকে খাসি গরুগুলো বা ছাগলগুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের একটু জানানোর চেষ্টা করছি। তো দর্শক, অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা কী ধরনের ভিডিও চান সেটি আমাদের কমেন্টে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের ভিত্তিতে, আপনাদের মতামতের ভিত্তিতে আমরা সে ধরনের ভিডিও করার চেষ্টা করব। আচ্ছা, এ পাশে আমরা দুইটা ইয়া দেখছি, ভেড়া দেখছি। আমরা এগুলো একটু চাচার সাথে কথা বলবো। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন চাচা?
সে আমরা মাজাডাঙ্গা থাকি।
বালুয়াডাঙ্গা, মাজাডাঙ্গা থেকে।
মাজাডাঙ্গা
আপনি ব্যবসা করেন?
ব্যবসা করি।
ঘোড়া কি কেনার আপনার না বাড়ির?
আর না, এগুলা কেনা।
কেনা। আচ্ছা আচ্ছা, এই ভেড়াগুলো, এই যে যেটা দেখছি বড় টাইপের, এটা কি এটার মা?
এটা না, এরা ভাই বোন।
ভাই বোন? আচ্ছা, অনেক বড় দেখা যাচ্ছে। আচ্ছা, এটার কি বয়স কতদিন হয়েছে?
মনে করেন যে
বয়স কতদিন?
দেড় দু বছর।
দেড় দুই বছর। কয় দাঁত?
চারটা।
চার দাঁত হয়ে গেছে। দর্শক দেখাই আপনাদের এই ঘোড়াটি, এই ভেড়াটি চার দাঁত বয়স হচ্ছে এই ভেড়াটি। এই যে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা চাচ্ছি পাঁচ হাজার, চাচ্ছে পঁয়ত্রিশশো
পাঁচ হাজার। পঁয়ত্রিশশো বলছে।
বলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আরো বাচ্চা দিবে?
হ্যাঁ, আরো বাচ্চা দেবে, আবার গাপ আছে, পেটে বাচ্চা আছে।
গাব আছে এটা। আচ্ছা আচ্ছা, পেটে বাচ্চা আছে। কতদিনের?
এটা প্রায় তিন মাস পার হয়ে যাচ্ছে।
তিন মাস পরে হচ্ছে। পঁয়ত্রিশশো টাকা বলছে, আপনি চাচ্ছেন পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, আপনি একটু লাভ রেখে বলবেন যে কত হলে আপনি বিক্রি করতে পারবেন?
আমি চার হাজার আটত্রিশশো।
চার হাজার আটত্রিশশো হলে আপনি বিক্রি করতে পারবেন। মানে সর্বনিম্ন আটত্রিশশো হলে আপনার কিছুটা লাভ হবে আর কি, তাহলে ছেড়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, অবশ্যই হয়ে যাবে, আমরা দোয়া করি।
এটা দু হাজার বলতেছে, আঠারোশো।
তার পাশে আমরা যেটা দেখছি, এটা কি বেটি? এটা না বেটা?
এটা বেটি।
এটাও বেটি। এটা বয়স কতদিন হতে পারে?
মনে করেন যে এক বছর,
এক বছরের মতো। দাঁত তো হয় নাই না?
দুই দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত হয়ে গেছে। গাব আছে কি?
দাঁত আছে এটা এক দেড় মাস।
এক দেড় মাসের মতো গাব আছে আর কি, মানে দেখানো হয়েছে, এখন হয়েছে কিনা সেটা বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, দেখানো হয়েছে।
এটা দুই হাজার টাকা বলছে আপনাকে,
দু হাজার আঠারোশো কোনো সময় বলতেছে।
আপনি কত টাকা চাচ্ছেন?
আমি তিন হাজার।
তিন হাজার। আচ্ছা আচ্ছা,
সাতাশ আঠাশশো হলে দিব।
কত হলে দেবেন?
সাতাশ আঠাশশো।
সাতাশ থেকে আঠাশশো হলে দিয়ে দেবেন। দর্শক দেখছেন এই ভেড়াটি সাতাশশো আঠাশশো হলে উনি দিয়ে দিবে। আচ্ছা, ভেড়ার তো গোস্ত খাওয়া যায় তাই না?
হুম, গোস্ত খাওয়া যায়,
আচ্ছা, এগুলো তো এখন যারা নেবে তারা পালার জন্য নেবে।
পালার জন্য নেবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আমরা এর পাশে কিছু খাসি দেখছি, এগুলো দাম জানবো। ভাই, এটা কার আপনার? এই যেটা দেখছি, এটা কি খাসি? বয়স কতদিন? কয় দাঁত?
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, চাচ্ছিলেন কত? ছয় হাজার। বলছে কত ভাই? পাঁচ হাজার বলছে। দর্শক দেখছেন এই খাসিটা পাঁচ হাজার পর্যন্ত বলছে। আচ্ছা, কত হলে দিবেন চিন্তা ভাবনা? সাড়ে পাঁচ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, আর তার পাশে যেটা দেখছি এটা, এটা কি হলুয়ান? এটাও খাসি। এটা বয়স দাঁত হয়েছে দুই দাঁত। এটা কত চাচ্ছিলেন? সাড়ে পাঁচ। দর্শক দেখছেন এটাও সাড়ে পাঁচ হাজার টাকা চাই উনি। এটা কত হলে দিতে পারবেন? পাঁচ হাজার হলে এটা দিবে উনি। দর্শক আমরা আপনাদের এই খাসিগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এর পাশে দুইটা খাসি দেখছি, এগুলো একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
আসি ভাই।
কয়টা খাসি নিয়ে এসেছেন আজকে?
দুইটা।
খাসি না দুইটাই?
দুইটা।
আচ্ছা, এই যে ছোটটাকে, এর দাঁত তো হয় নাই না? হয়েছে কি?
না না না, চার মাসের বাচ্চা।
চার মাসের বয়স বাচ্চা আর কি, তবে অনেক সুন্দর মোটা তাজা হবে আর কি, যেটা বোঝা যাচ্ছে। কত চাচ্ছিলেন এটা?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয়। কত পর্যন্ত বলছে?
এ বলে আসলাম, বলিনি।
কে বলে আসলেন, এখনো কেউ দাম বলে নাই। দর্শক দেখছেন, এর তো কি দেশি না
না, খরচ।
ক্রস জাতের খাসি এটা দর্শক। আচ্ছা, তার পাশে যেটা দেখছি
এটাও খরচ, এটাও খাসি।
এটাও ক্রস। এটা কত চাচ্ছেন?
এটা সাড়ে সাত।
সাড়ে সাত। আচ্ছা, এটা কত হলে বিক্রি করতে পারবেন? একটু লাভ রেখে বলবেন।
সাড়ে ছয়।
সাড়ে ছয়। আর এটা
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হলে এটা দিবেন। দর্শক দেখছেন, এটা সাড়ে পাঁচ হলে বিক্রি করতে পারবে, এটা সাড়ে ছয় হলে বিক্রি করতে পারবে। আচ্ছা, আমরা এই রেলবাজার হাট থেকে ভেড়া এবং খাসিগুলো কি দামে বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে আমরা খুব বড় একটা খাসি দেখছি, ভাইয়ের সাথে কথা বলবো। কি ভাই ভালো আছো? এটা কি তোমার বাসার?
বাসা।
তোমার তোমরা পাল্টা?
হুম।
এরকম কতগুলো আছে বাসায়?
আটটা।
আটটা। আবার তাহলে খামার করে ফেলাইছো।
হ্যাঁ।
কয়টা কয়টা ইয়া এগুলো নিয়ে শুরু করছিলা?
দুইটা।
দুইটা দিয়ে শুরু করছিলা, এখন আটটা। কে এগুলো লালন পালন করে কে?
আমার মামা।
তোমার মা? আচ্ছা আচ্ছা, এই যে যেটা দেখছি এটা কি জাতের?
রাম।
কি রাম ছাগল।
রাম ছাগল।
এটা কতদিন বয়স?
দুই বছর।
দুই বছর। এটা কি বাচ্চা আছে?
হ্যাঁ।
বাচ্চাগুলো কোথায়?
বাড়িতে।
বা ওগুলো বিক্রি করবা না?
না।
আচ্ছা, এটা বিক্রি করবা। এটা কত টাকা চাচ্ছ দাম?
চল্লিশ হাজার।
চৌত্রিশ। দাম তো অনেক বেশি মনে হচ্ছে। কত পর্যন্ত বলছে?
পনেরো হাজার হয়েছে।
পনেরো হাজার বলছে। দর্শক দেখছেন এই রাম ছাগলটা পনেরো হাজার টাকা দাম বলে ওনাকে। আচ্ছা, কত হলে এটা বিক্রি করবে ভাইয়া?
পঁচিশ।
কত হলে এটা বিক্রি করবা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ তো অনেক বেশি। পনেরো বলছে, তুমি পঁয়ত্রিশ চাইছো, দাম তো চাওয়া অনেক বেশি হয়ে গেছে না? তো দাম কমে আসবে না?
কমে আসবে তো পঁচিশ হলে ছাড়বো।
পঁচিশ হলেই ছাড়ে দেবে। আচ্ছা দর্শক দেখছেন এই রাম ছাগলটি পঁচিশ হাজার হলে উনি ছেড়ে দেবে। অনেক উঁচা লম্বা ছাগল। আচ্ছা, এটা টোটাল কতগুলো বাচ্চা দিয়েছে? কয়বার বাচ্চা দিয়েছে?
দুইবার দিছে, দুইবার।
দুইবার দিয়েছে। আচ্ছা, আরো কতবার দিতে পারে?
আরো এখন দু চারবার দিবে।
তিন চার দিবে। কয় দাঁত হয়েছে এটা?
চার দাঁত।
চার দাঁত হয়েছে। আচ্ছা, এটা কি আপনারই?
আমাদের।
আচ্ছা আচ্ছা, কতগুলো পালতেছেন?
এটা
হ্যাঁ, এগুলো কতগুলো আছে আপনাদের বাসায়?
ও আর দুইটা আছে।
আরো দুইটা আছে। আচ্ছা দর্শক দেখছেন এই যে এই ছাগলটি পঁচিশ হাজার হলে উনি ছেড়ে দেবে। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটা কি আপনার?
হ্যাঁ, খাসি খাসি খাসি।
এটা কি আপনার হলুয়ান না খাসি? খাসি। আচ্ছা, বয়স কয় দাঁত?
ওর দুই দাঁত।
দুই দাঁত। চাচ্ছিলেন কত?
চাইছি সাড়ে দশ।
সাড়ে দশ। কত বলছে?
ওই আট, সাড়ে সাত, আট,
সাড়ে সাত আট বলছে। কত হলে ছাড়বেন?
নয় হলে ছাড়বো।
নয় হলে ছাড়ে দেবেন। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা, এ পাশে দুইটা দেখছি, এগুলো দাম জানবো। চাচা এগুলো আপনার কি জাত?
দেশি।
দেশি। দেখতে তো একদম মানে ক্রস জাতের মনে হচ্ছে। এটার কয় দাঁত হয়েছে?
চার দাঁত, দুই দাঁত।
চার দাঁত এটা। আর এটা?
দুই দাঁত।
এটা দুই দাঁত। এটাই বড় মনে হচ্ছে, এটাই দাঁত কম। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
ওইটা বারো চাইছে, বারো।
বারো। বলছে কত?
আট,
আট বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
দশ পার।
দশের উপরে যেতে হবে। তারপরে এটা যেটা দেখছি এটা
চোদ্দ চাইছে, চোদ্দ।
চোদ্দ চাচ্ছেন, এটা কত বলছে?
নয়।
নয় বলছে। দর্শক দেখছেন এই ছাগলটা নয় হাজার পর্যন্ত দাম বলছে ওনাকে। দর্শক আমরা এই রেলবাজার হাট থেকে আপনাদের যে সকল খাসি গরু, এই খাসিগুলোর কি দাম চাচ্ছে সেগুলো একটু জানানোর চেষ্টা করছিলাম। এ পাশে আমরা একটু ভেড়া দেখছি। আচ্ছা, এটা একটু দাম জানবো। চাচা এটা কি আপনার? কয়টা নিয়ে আসছেন ভেড়া?
ভেড়া একটা নিয়েছি বাবা।
এটা কি বেটা না বেটি?
বেটি।
বেটি ভেড়া। আচ্ছা আচ্ছা, সাইজ তো দেখতে অনেক সুন্দর। আচ্ছা, এটা কতদিন বয়স হয়েছে?
এটা বয়স হয়েছে ধরেন এক বছর।
দুই বছর?
এক বছর।
এক বছর। এটা কি দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
গাব আছে?
গাব আছে দুই মাসের।
দুই মাসের মতো গাব আছে। দর্শক দেখছেন আমরা আপনাদের এই ভেড়াটা দেখছিলাম, দেখেন এর উপরের সাইজটা অনেক সুন্দর লাগছে মোটামুটি আর কি। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার।
জি।
কত পর্যন্ত বলছে?
তিন হাজার।
তিন হাজার পর্যন্ত বলছে। দর্শক অনেক সুন্দর জাতের এই ভেড়াটি তিন হাজার পর্যন্ত বলছে।
পঁয়ত্রিশশো হলে বেচবো আর কি,
পঁয়ত্রিশশো হলে আপনি বিক্রি করে দেবেন।
বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এই ভেড়াগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
জি,
এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো আমাদের বাসার।
বাসার। আপনার কাছে আরো কি আছে?
না, আর নেই।
আচ্ছা আচ্ছা, আর এই ধরনের কেউ যদি নিতে চায় আপনি দিতে পারবেন?
দিবার দিতে পারবো।
আচ্ছা, একটু আপনার ফোন নাম্বারটা দেন দেখি।
Zero one seven six
Zero one seven six double one seven zero one six four.
double one seven zero one six four.
সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের কাছে ভেড়ার ভিডিও চাচ্ছিলেন এবং ভেড়া কোথায় পাওয়া যাবে বলছিলেন, আপনাদের জন্য এই ভিডিওটি আমরা যে নাম্বারটি আপনাদের দিলাম এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ভেড়ার দাম দর এবং কি ওনার কাছে নিতে চাইলে আপনারা নিতে পারেন। আচ্ছা, এ পাশে আমরা দুইটা ভেড়া দেখছি, আচ্ছা এগুলো একটু দাম জানবো। চাচা ভালো আছেন?
হ্যাঁ, দুইটা দুইটা
কয়টা ভেড়া নিয়ে আসছেন? দুইটা। এটা কি বেটা না বেটি? আর এটা বেটি। এর কি ছেলে এটা নাকি? আচ্ছা আচ্ছা, এই ভেড়াটা কত টাকা চাচ্ছেন?
চার হাজার।
চার হাজার। দাঁত হয়েছে কি?
জোয়ান।
জোয়ান। আচ্ছা আচ্ছা, এটা তো গোস্ত খাবে, যারা নেবে তারা গোস্তের জন্য নাকি? এটা তো গোস্ত খাওয়া যাবে না যারা নেবে। আচ্ছা, তার পাশে ওইটা যেটা দেখছি ওইটা কত চাচ্ছেন?
ওইটাই তো
ওটা চার। আর এটা এটা কত চাচ্ছেন?
ওইটা চার হাজার।
এটাও চার হাজার। দর্শক, এই যে বেটি গরুটি, এটা কি গাব আছে?
না, দাম নেই।
নাই। চার হাজার টাকা ওটা চাই। আর এই যে খাসি ভেড়া যেটা আর কি বেটা ভেড়া, এটাও চার হাজার টাকা।